হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজ ভাজি করব, আমি রান্না করব মাছ ভাজি। এখানে আমি সরপুঁটি মাছ নিয়েছি, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি ভাজি করব। আমার সঙ্গে থাকবেন অবশ্যই। এভাবে ভাজি করি দেখতে থাকুন। আমি এগুলো সবগুলোই ভাজি করব না, কিছু রান্না করব আর কিছু ভাজি করব। হ্যালো ভিউয়ার্স, এগুলো আমি রান্না করব। মাছ থেকে অনেক তেল বের হয়েছে, এ তেল দিয়ে আমি কিছু মাছ ভাজি করে নিব আর কিছু রান্না করব। এগুলা এগুলো অন্যরকম করে কাটবো আর এ দুইটা আমি ভাজি করে নিব। কিভাবে ভাজি করি দেখতে থাকুন। আমি প্রথমে মাছটা এভাবে একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিব। পুরাটা কাটবো না, এভাবে ভাজার জন্য স্লাইস করে উপর থেকে একটু একটু করে কেটে নিব যাতে মশলাটা ঢোকে। যেহেতু আমার মাছটা অনেক বড়, এর জন্য এভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে আমি কেটে নিলাম। হ্যালো ভিউয়ার্স, মাছ আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব ভাজার জন্য এখানে একটু লবণ, বেশি লবণ দেব না, তেতো হয়ে যাবে। দিয়ে দিব এখানে একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিলাম, আমি ঝালটা প্রায় বেশি খাই। দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়ো। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি এখানে একটু জিরো জিরে বাটা। দিয়ে এটা ভালোভাবে আমি মাখিয়ে নিই মাছটা ভাজার জন্য। ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আরেকটি কড়াইতে আমি মাছ ভেজে নিব। হ্যালো ভিউয়ার্স, এখানে একটি কড়াই নিয়েছি। কড়াইটি আমি চুলাটা অন করে দিলাম। কড়াইয়ের মধ্যে মাছটা ভেজে নিব। কড়াই আমার গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি জালটা একটু কমিয়ে দিই। দিয়ে আমি দিয়ে দিলাম এখানে সাদা তেল। মাছ ভাজির জন্য একটু বেশি করেই দেওয়া হলো, যেহেতু বড় মাছ, সব বড় সরপুঁটি এভাবে আমি ভেজে নেব। হ্যালো ভিউয়ার্স, কড়াইটি আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি মাছগুলো। এভাবে আমি মাছটা ভেজে নেব। হ্যালো ভিউয়ার্স, মাছটা একটু আমি ঢেকে দিব যেন গায়ে তেল ছিটা না আসে। ঢেকে দিলাম। হ্যালো ভিউয়ার্স, মাছটি আমার একটু উল্টিয়ে দিব এখন। দেখুন কতটা লোভনীয় হচ্ছে। এরকম করে ডুবো তেলে মাছ ভেজে খেলে অনেক টেস্ট পাওয়া যায়, অনেক স্বাদ। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাছের কি অবস্থা। এই তো ভাজা হয়ে গেছে প্রায়। আর একটু মচমচে করে ভেজে নিব।
উল্টিয়ে দিলাম। মচমচে হতে থাক। হ্যালো ভিউয়ার্স, আমার মাছ ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি চুলাটা এখন অফ করে দিব। আমার মাছ ভাজিটা কেমন হলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নেব, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমার চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। হ্যালো ভিউয়ার্স, এই তো আমার মাছ ভাজি। আবার অনুরোধ করছি, পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক এবং কমেন্ট করে দিবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।